মাশাআল্লাহ, বয়েজের শার্ট।
সুন্দর সুন্দর বয়েজের শার্ট।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে, বাচ্চাদের টি শার্ট আছে, ছয় থেকে ষোলো বছর
ডেনিম প্যান্ট। আচ্ছা আচ্ছা, ছয় থেকে ষোলো,
টি শার্ট আছে, ভ্যারাইটিস টি শার্ট আছে। এবং এটা হচ্ছে ফ্লক প্রিন্ট, বাচ্চাদের কিডস কালেকশন, বছর দুই বছর তিন বছর চার বছর, চারটা সাইজ।
ভ্যারাইটি ফ্লক প্রিন্ট, কিডস, চারটা, এটা চারটা কালার।
এটা চারটা কালার হবে। হুম হুম।
আমি আপনাদের সামনে এক্সপোর্ট কালেকশনের কিছু স্যাম্পল আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরবো। আর দর্শক, এখন যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে গিয়ে নাভানা সিএনজি রোড ধরে সামনে একটু আগালেই এই শোরুমটার লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই শোরুমটার নাম হচ্ছে মাল্টিটেক্স ডিজাইন। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন স্যাম্পল হিসাবে রাখছেন। বর্তমানে কি কি ধরনের কালেকশন আছে আপনার কাছে? আপনার এই শোরুমের লোকেশনটা একটু আমার দর্শকদের বলে দেন।
এটা নাভানা সিএনজি রোড, তিন নম্বর গলি, ছয় নম্বর দোকান।
জি জি, আপনার সাথে যাতে আমার দর্শকবৃন্দরা সরাসরি কথা বলতে পারে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
আমার নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ
জি
call zero one three two three double zero five four five four.
G G five four. আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই আপনারা ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো ধরনের কালেকশনের জন্য। তো দর্শকবৃন্দ, আমি আসলে পর্যায়ক্রমিক সামান্য কিছু কালেকশন তুলে ধরবো। আচ্ছা, কিছু কালেকশন দেখাবেন, কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে, বা আপনি সবসময় কি কি ধরনের কালেকশন নিয়ে কাজ করেন, বা দর্শকবৃন্দ চাইলেই পাবে।
দেখেন
আহ মাশাআল্লাহ, বয়েজের শার্ট।
সুন্দর সুন্দর বয়েজের শার্ট।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি কোনো সাইজ হবে?
হুম, এটা দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত।
দুই থেকে চোদ্দ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, যেটা দেখাচ্ছেন এটা কত নম্বর সাইজটা?
এটা হচ্ছে আপনার দশ,
দশ। এটার ভিতরে কি কোনো বিলিস্টার হবে?
হ্যাঁ বারো পিসের ব্লিস্টার।
বারো পিসে কি সবগুলা সাইজ পাবে?
হ্যাঁ এই যে এরকম ব্লিস্টার করা, বারো পিসের ব্লিস্টার করা।
এখানে এখানে বারো পিস আছে, বারো পিসে সবগুলা সাইজই আছে, তাই তো?
হুম,
এবং প্রতি কালারে বিলিস্টার। ওয়াও, মাশাআল্লাহ, হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। তো এটার পাশাপাশি আর কি কালেকশন আছে?
এখানে আপনার বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে, বাচ্চাদের টি শার্ট আছে।
ডেনিম প্যান্ট।
হুম,
আচ্ছা আচ্ছা, আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ এটার ভিতরে কি কোনো সাইজ রেশিও আছে?
হ্যাঁ এটা ছয় থেকে ষোলো বছর।
ছয় থেকে ষোলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোনো বিলিস্টার হবে?
হ্যাঁ ব্লিস্টার করা, এটা বারো পিসের ব্লিস্টার।
কয় পিসে বিলিস্টার হবে?
টি শার্ট আছে, ভ্যারাইটিস টি শার্ট আছে এবং হ্যাঁ একদম সব এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
ভ্যারাইটিস টি শার্ট। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি কোনো বিলিস্টার হবে না?
হ্যাঁ সব সব ব্লিস্টার।
কয় পিসে বিলিস্টার হবে এগুলা?
এটা বিশ পিসের ব্লিস্টার,
বিশ পিসে বিলিস্টার। বিশ পিসে আপনার কালার থাকবে কয়টা ম্যাক্সিমাম?
ম্যাক্সিমাম দশটা কালার থাকবে,
ম্যাক্সিমাম দশটা। সমস্ত তো hundred percent Q C collection.
hundred percent export Q C collection.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ। আর এই যে সামনে যেগুলা দেখতেছি এগুলা কি প্রিন্ট না এমব্রয়ডারি?
এটা প্রিন্ট,
এটা হচ্ছে ফ্লক প্রিন্ট,
ফ্লক প্রিন্ট, মাশাআল্লাহ। জি জি,
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই যে বারো পিসের ব্লিস্টার।
ওয়াও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, আর কি কালেকশন আছে পাশাপাশি? এগুলো তো সমস্তই এশিয়ান সাইজ,
হ্যাঁ, সব এশিয়ান সাইজ বাচ্চাদের।
মানে বাংলা বাংলাদেশের মানুষেরা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো
এরপরে আপনার আপনি নিতে পারবেন বয়েজের জগার্স।
জগার্স।
হ্যাঁ, সিক্স পকেট, খুব সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই যে জারা লেভেলের, হুম হুম জারা লেভেল, সফট স্টিচ।
আচ্ছা, জারা লেভেল। আচ্ছা আচ্ছা, জি। কাপড় কি স্টিচ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সফট।
ভেরি সফট একদম।
ওয়াও মাশাআল্লাহ। এটা ভিতরে কি কোনো সাইজ হবে?
হ্যাঁ, এটা দুই থেকে দশ,
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা আট।
এটা এটা তো পাকা মেজারমেন্ট,
হুম, হ্যাঁ একদম।
যেহেতু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, পাকা মেজারমেন্ট থাকতেই হবে ইনশাল্লাহ।
বাচ্চাদের কিডস কালেকশন।
কিডস। আচ্ছা আচ্ছা, এখানে একটা ফ্যাশন দেখতেছি, সবগুলা ভিতরে থাকবে
হুম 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 এটা বারো পিসের ব্লিস্টার।
বারো পিসে ব্লিস্টার। এটা সাইজ হবে কয়টা?
এটা এক বছর, দুই বছর, তিন বছর, তিনটা সাইজ।
তিনটা সাইজ। যেটা ধরে আছেন এটা এটা এক বছর।
এটা এক বছর।
কালার, এটা ভিতরে কি কোনো কালার হবে?
না না, এটা কালার হবে না।
একটা কালারই।
হ্যাঁ, একটা কালারই হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ভিতরে সাইজ কয়টা হবে?
হ্যাঁ, এটার ভিতরে হবে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, চারটা সাইজ।
চারটা সাইজ। কালার তো হবে নাকি?
হ্যাঁ, কালার হবে,
আর দু একটা কালার দেখাবেন ফ্রকটার ভিতরে। ফ্রকটা কিন্তু একদম হাই, হান্ড্রেড পার্সেন্ট, অনেক সুন্দর একটা কালেকশন।
কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন, এটা চারটা কালার হবে।
এটা চারটা কালার।
হুম হুম
আচ্ছা, এটা একটা কালার।
এটা একটা কালার, রেড একটা কালার, গ্রিন আর একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্যান্ট পাবেন।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
হুম,
এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটা হচ্ছে দুই থেকে আট।
দুই থেকে আট,
হুম, দুই বছর থেকে আট বছর মেয়েদের।
আট বছর। এটা কি ব্লিস্টার হবে নাকি?
হ্যাঁ, ব্লিস্টার, বারো পিসের ব্লিস্টার, সব সাইজ থাকবে।
বারো পিসের ভিতরে কি সবগুলা সাইজ থাকবে? এভারেজ রেট হবে।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো, এগুলো বাচ্চাদের থ্রি কোয়ার্টার পাবেন।
আচ্ছা আচ্ছা, Three quarter.
হুম, এটা হচ্ছে দুই থেকে দশ।
আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হবে? আচ্ছা আচ্ছা, এটা কি রেট এভারেজ হবে?
হ্যাঁ, এটা রেট এভারেজ একসাথে দুই থেকে দশ, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর।
দশ বছর।
হুম, এটার কালার আছে।
আচ্ছা, এই বাচ্চা প্যান্টগুলার বাচ্চা প্যান্টগুলার রেটটা কত থাকবে?
এটার রেট মাত্র পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
মাত্র পঞ্চাশ।
Kiki and Coco ladies collection, ladies T shirt.
মাশাআল্লাহ। Ladies ladies T shirt. আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি সাইজ হবে?
হুম, হ্যাঁ, সাইজ হবে চারটা, এস থেকে ডাবল এক্সেল।
কয়টা সাইজ হবে? এস থেকে ডাবল এক্সেল। মাশাআল্লাহ। জি।